আবার লাগবে।
আজকের ওয়েদারটি ছিল খুবই সুন্দর। অনেকদিন পরে বাড়িতে আসার পরে ভাবলাম সবাই মিলে একসাথে পুকুরে গোসল করব। কয়েকজন এখনো আসেনি, তাই আমরা কিছুক্ষণ ওয়েট করি। কিছুক্ষণ পরে এসে দেখি আমাকে ছাড়া সবাই পুকুরে পানি পানি ড্যান্স করতেছে। তারপরে আমি সবাইকে আবারও পানি থেকে উপরে উঠাই এবং এখানে লাফ দেওয়ার জন্য সবাইকে রেডি করি। তো এখানে লাফ দেওয়া শুরু করবে, যে শুরু করে দিয়েছে এক একজনের পর এক একজন। এখানে আমাদের ক্যানন বল দিয়ে দিছে। এখন আমাদের সবাই এক এক করে এখানে লাফ দিয়ে দিবে। আমরা সিরিয়াল মতো অনেকদিন বা গোসল করার মজাই ঠিক আসলে আলাদা। তোমরা এভাবে একসাথে গোসল করছো কেন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে শেষ লাফটা আমি দিলাম। আর গাইস আমি এখানে আবারও সবাইকে সাঁতার দেওয়ার জন্য সবাইকে রেডি করি। আর এখানে আমাদের কাউন্ট শুরু হয়ে গেলো 3 2 1 বলেই। এন্ড এখানে দেখছি কয়েকজন আগেই সাঁতার দেওয়া শুরু করে দিচ্ছে, বাট আমরা একটু পরেই সাঁতার দিলাম, কারণ যেহেতু ওরা ছোট রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ভাই রে ভাই কি একটা অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই এক পরিমাণে সাঁতার দিয়ে দিচ্ছে। আর সামনে ওই যে একটা চলে গেছে, আর আমি সবার পিছে।
আমাদের মোটা কাকি
এন্ড এখানে আরেকজন, এটা তেমন পারতেছি না।
মেনটেনারের ওনার সবাই।
তো এখানে আমি চলে আসলাম, অর্ধেক সাঁতার দিয়ে ফার্স্ট হয়ে গেলাম। আর সবাই মিলে সাঁতার দিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এখানে আমরা আমাদের লাস্ট যে ধাপটা ছিল সেটা শেষ করার জন্য আমরা সবাই একত্র হয়ে, আর এখন আমরা এখানে আস্তে আস্তে আমাদের ঢেউটা বানানোর জন্য আস্তে আস্তে আমাদের যে ঢেউটা ছিল এটাকে আরো স্পিড বাড়াতে থাকি। এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে পানির ঢেউটা কত পরিমাণে বেড়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছি সবাই পুরো পাগল হয়ে গেছে। এরকম মজা তোমরা কম করছো কিনা কখনো সেটা কমেন্ট করে জানাই দেবা। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।